আয়ারল্যান্ডের বিপক্ষে ওয়ানডে সিরিজ দাপটে জয়ের পর টি-20 সিরিজে 8 মার্চে নামে বাংলাদেশ, কিন্তু আজ মাঠে নামলেও আয়ারল্যান্ডকে হারাতে পারেনি। প্রথমে আয়ারল্যান্ড ব্যাট করতে নামলে নির্ধারিত 20 ওভারে 5 উইকেট হারিয়ে তারা বিশাল সংগ্রহ করে, যেটি 169 রান, যা বাংলাদেশ করতে পারেনি। বিপরীতে পলক 79 রান করে 45 বলে এবং লুইস করে 60 রান 42 বলে। সব কিছু মিলিয়ে বাংলাদেশের টার্গেটটা অনেক হয়ে যায়, কিন্তু বাংলাদেশ তা করতে পারেনি। বাংলাদেশ 157 রান করে 7 উইকেট হারিয়ে নির্ধারিত 20 ওভারে, যেখানে সুবর্ণা মোস্তারি তিনি করেছে 46 রান 35 বল খেলে। সব কিছু মিলিয়ে বাংলাদেশের সামনে জয়ের সুযোগ ছিল, কারণ ওপেনিং জুটিটা অত্যন্ত সুন্দর ছিল, কিন্তু সময়ের সাথে সাথে ডট বল এবং রানের চাপ বেড়ে যাওয়ায় বাংলাদেশের আর জিতা হলো না। এবং দিলেরা আক্তার তিনি সর্বোচ্চ বাংলাদেশের হয়ে 49 রান করে 41 বলে। সব কিছু মিলিয়ে বাংলাদেশ সিরিজে 1-0-তে পিছিয়ে গেল অলরেডি। এবং এই সিরিজের দ্বিতীয় ম্যাচ হবে কাল বাদে পরশু, সেই ম্যাচটাও সিলেট ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। এবং নারী ক্রিকেট বাদ দিলে যদি আমরা পুরুষ ক্রিকেট দেখি, কাল অনূর্ধ্ব 19 এশিয়া কাপে সেমিফাইনালে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ মাঠে নামবে এবং আরও কিছু খেলা আছে পরের দিন, যে খেলায় আবার বাংলাদেশ নারী দল নামবে। তারপর আবার বাংলাদেশের ওয়ানডে সিরিজ হবে, যেটা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। সব কিছু মিলিয়ে অনেক খেলা আছে, তাই আপডেট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখুন, যাতে সবার আগে ভিডিও নোটিফিকেশনটি আপনার কাছে চলে যায়।